ইয়ো, যেমন কথা তেমন কাজ। আমি বলছিলাম আমার নেক্সট ভিডিওটা পাহাড়ে ওঠার ভিডিও আসবে, তো চলে আসলো। তো what's everyone, this is Joydip, welcome back to my YouTube channel Joydip vlogs. তো এই ভিডিওর আগের পার্টটা চলে গেছে শর্টস ভিডিওতে। তো লাইফে ফার্স্ট টাইম পাহাড়ে উঠতেছি, মানে এর আগে উঠছি কিন্তু তেমন উঁচা না, সেগুলো আপনার 2-3 তালা কি 4 তালা উঁচু এমন, বাট এটা প্রচুর উঁচু, অনেক উঁচা পাহাড়। তো এটা এই ওঠার সময় তো প্রথম প্রথম হালকা একটু কষ্ট হচ্ছিল, বাট যে মানে উপরে উঠে যে ভিউটা দেখলাম, চারি সাইডে পাহাড়, জাস্ট লুকিং লাইক ওয়াও, কিছু বলার নাই মুখের ভাষায়, এমন একটা ভিউ। প্লাস এই সাইডটা হচ্ছে আপনার লিচু বাগান, লিচুর সময় প্রচুর পরিমাণে লিচু হয় এখানে। তো এইগুলো দেখে আর কষ্ট থাকলো না। তারপরে উপরে একটা বট গাছ ছিল, বট গাছটা দেখলাম, শুনতেছি নাকি এই বট গাছ থেকে বড় বড় অজগর সাপ নাকি নেমে আসে মাঝে মাঝে, মানে সত্যি, এটা সত্যি কথাই আসলে। তারপরে এদিকে জুম করে দেখতেছিলাম, আসলে এই যে দিকটি দেখছেন এই দিকটি হচ্ছে আপনার রাঙামাটি, খাগড়াছড়ি ইত্যাদি আছে। আর এই পাহাড়ের উপর একটা মাজার আছে, এই মাজারটাই মূলত আমরা দেখতে আসছিলাম। পাহাড়ে উঠছি ভাই, একটা দুটো সিনেম্যাটিক শ্যুট না নিলে হবে, তো একটা দুটো সিনেম্যাটিক শ্যুট নিয়ে নিলাম। জীবনে সবসময় শুনছি যে পাহাড়ি এলাকায় নাকি একটু দেরি করে সন্ধ্যা হয়, তাই পাহাড়ের উপরে যখন ছিলাম তখন এই সূর্য অস্ত যাওয়ার অপরূপ দৃশ্যটা দেখলাম। দেখার পরে নিচে আস্তে আস্তে নামতে, তো আস্তে আস্তে নামতে নামতেই হঠাৎ করে দেখি নিচে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, অনেক অন্ধকার করে আসছিলো। ঘোরাঘুরি করে আবার নেমে যাচ্ছে আস্তে আস্তে। আমার এই ভিডিওটা ঠিক এই পর্যন্তই। আর আমার পরবর্তী ভিডিওটা আসতেছে কর্ণফুলী টানেল নিয়ে।